ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন আপনার প্রাইভেট কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার বেঙ্গল গ্রুপেরই বেঙ্গল পলিমার। তো বেঙ্গল পলিমার তারা কিন্তু সেলস অফিসার পদে আপনার সরাসরি সাক্ষাৎকারে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং অভিজ্ঞতায় এইচএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে পুরুষ কিছু সংখ্যক লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা এই এই বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে কি পাশে কোথায় কত তারিখ কি কি ডকুমেন্ট নিয়ে এই সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং কত তারিখ সাক্ষাৎকার দিবেন সেটা সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এইরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ, হ্যাঁ আমরা আসছি আপনার শহরে, এবার চাকরি আপনাকে খুঁজবে, এটা তারা দিতেছে তাদের তাদের ডায়লগ। তো sales officer Bengal polymer wire wires limited, তাদের বেঙ্গলের যে ওয়্যার পলিমারের যে পলিমার বলতে আর পাইপ ফিটি ফাইভ পাইপ ফিটিংস এই যে পণ্যগুলো আছে এগুলো বিক্রি করার জন্য প্লাস্টিক যেগুলা, তো তাদের প্লাস্টিক ডিভিশনে বেঙ্গলের এই যে যে দেখতে পাচ্ছেন বেঙ্গল আস্থা শতভাগ, হ্যাঁ এই যে পণ্যগুলো এখানে তারা দিয়ে দিয়েছে, আপনারা এগুলা বিক্রি করতে বিক্রি করতে হবে। তো এটা তাদের অফিসিয়াল ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। তো আপনার এটা বলতেছে ওয়্যার হাউস। তো শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান ন্যূনতম, সর্বনিম্ন আপনার এইচএসসি সমমান পাস করতে পারবেন। তবে স্নাতক ও অভিজ্ঞ প্রার্থী যারা আছে তাদেরকে অগ্রাধিকার দিবে বেশি, এটা স্বাভাবিক সব জায়গাতেই সব কিছুতেই। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। এখন আপনি যদি বলেন আপনি নিজের জেলায় বা উপজেলায় নিয়ে করেন তাহলে কিন্তু আর হবে না। আপনাকে এখানে সিলেক্ট করবে আপনার আপনার শহরে, আপনাকে তাদের যেখানে তাদের প্রয়োজন তারা সেখানে আপনাদেরকে পোস্টিং দিবে, এটা আপনার মেনে নিতে হবে। তারা সব বয়স সীমা দিয়েছে আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ, হ্যাঁ আঠারো থেকে বত্রিশ বছর। তবে অভিজ্ঞতা প্রার্থী যারা আছেন তাদের জন্য আপনার ইয়া সুবিধা আপনার শিথিল করবে, এটা এটাও তারা পরবর্তীতে মেনে নিবে যারা অভিজ্ঞতা আছে এই সেলসে। আবেদন করার জন্য যা প্রয়োজন হবে আপনার একটা পূর্ণাঙ্গ আপডেট করা সিভি নিয়ে যাবেন, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, সকল একাডেমিক সার্টিফিকেট মূল ফটোকপি মূল এবং ফটোকপি, জাতীয় পরিচয়পত্র মূল এবং ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে থাকলে ভালো, না থাকলে তো আপনার সরাসরি যাবেনই। তো ওগুলো মূল এবং ফটোকপি অরিজিনালগুলো এবং ফটোকপি নেবেন, অরিজিনালগুলো হয়তো বা তারা ভেরিফিকেশন করবে, তার আর হচ্ছে মূল মূলগুলো আপনার তারা রেখে দিবে। আর বেতন ভাতাটা তারা আলোচনা সাপেক্ষে করবে, নির্ধারিত করবে, এটা আপনাদের সেখানে বুঝতে পারবেন। তো এখানে বেতন ভাতা তারা উল্লেখ করে নাই।
তো এখন কত তারিখে কোথায় সাক্ষাৎকার দিবেন, যে তারা আসতেছে হচ্ছে গিয়ে তাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা সাতটা অফিসে তাদের সাতটা জেলা বা বিভাগীয় শহরে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো প্রথমে আছে রংপুর, হ্যাঁ, সিলভার জুবলি গেস্ট হাউস, কেল্লা বন্দর, কেল্লা বন্দর মোড়, সিএ বাজার, রংপুর, দশই নভেম্বর দুই হাজার পঁচিশ আপনার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর রাজশাহী হোটেল স্টার ইন্টারন্যাশনাল, আমচত্বর, রাজশাহী, বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ এই সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার ঝিনাইদহ এইট ফাউন্ডেশন, হ্যাঁ, ঝিনাইদাতে এইট ফাউন্ডেশনে সাতবাড়িয়া মডার্ন মোড়, ঝিনাইদহ, পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তারপর চট্টগ্রাম, হ্যাঁ, Bengal Polymer Wires Limited, Chattogram depot, Amin jute mills, Atar depot, Pashail, Panchlaish, আপনার চট্টগ্রাম। এখানে ফোন নাম্বারটা তারা দিয়েছে, না চিনলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো চট্টগ্রামে নেবে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তারপরে আছে হচ্ছে হচ্ছে আপনার ফরিদপুর হোটেল হোয়াইট হাউস, নতুন বাস স্ট্যান্ডের বিপরীত পাশে, গোলচামট, হোটেল হোয়াইট হাউস, গোলচামট, আপনার গোয়ালচামট, ফরিদপুর, উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, তারা এই দিন নিবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। আর হচ্ছে সিলেট হোটেল হোটেল পানসি ইন, হ্যাঁ, ডাব্লু টাওয়ার, ডাব্লু টাওয়ার, উত্তর জেল রোড, সিলেট, উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সিলেট বিভাগীয় অঞ্চলে মানুষের যারা আছে। আর ঢাকাতে আপনারা দিতে পারবেন হচ্ছে আপনার ঢাকার প্রধান কার্যালয় যে Bengal royal house, Bengal house, হ্যাঁ, সাতশো পঁচাত্তর Gulshan road, Gulshan avenue, road number তিরিশ, গুলশান এক, ঢাকা, মধুমতি ব্যাংকের পাশে, হ্যাঁ, মধুমতি ব্যাংকের পাশে, দশ, পনেরো, বাইশ এবং উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ, দশ, পনেরো, বাইশ এবং উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকারে ঢাকা প্রধান কার্যালয় সারা বাংলাদেশ থেকে সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন প্রতিদিন ঢাকার তাদের হেড অফিসে। তো এটা ছিল বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। আর এখানে বেঙ্গল বেঙ্গলের যে আস্থা শতভাগ বেঙ্গলের যে পণ্য সেটা সেই গ্রুপের এই এই পণ্যগুলো আপনার বিক্রি করতে হবে, এখানে তারা দেওয়া দিয়েছে পলিমারে। তো মোটামুটি এটা ছিল এই বিজ্ঞপ্তিটা এই বেঙ্গল গ্রুপেরই বেঙ্গল পলিমারে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।